বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতেই কোয়েল পাখির ভিতর একটা ডিম। কিছুক্ষণ আগে আমি ডিম নিছি, আজকে সন্ধ্যা থেকে ওরা ডিম পাড়তেছে। আজকে বলতে ওরা অনেকদিন যাবতে ডিম পাড়ে, বাট আজকে প্রায় 6টা ডিম পাড়ছে। হ্যাঁ, সন্ধ্যার দিকে আমি একটা ডিম পাইছি, তার পরবর্তীতে দুইটায়, তার পরবর্তীতে দুইটা, এখন আরেকটা, 6টা। তো আমার টোটাল এখানে পাখি আছে 8টা। তো মাশাআল্লাহ, যাক, আজকে সবচেয়ে বেশি ডিম পাড়ছে, প্রায় 6টা ডিম পাড়ছে। আর এখানে দেশি মুরগির বাচ্চাগুলা। তো যাই হোক, আজকে ভিডিওটা এই রিলেটেড না। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা সেট দেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সকলের ভালোবাসায় আবারও নতুন করে মুরগি উঠাইতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন এই দিকগুলা অল্প একটু কিছু জায়গা আমি মানে ঘিরে এদিক দিয়ে প্রস্তুত করে রাখছি, কারণ এখানে আমি টাইগার মুরগি আবার পালন করার চিন্তা ভাবনা করতেছি। দেখতেই পাচ্ছেন আগে সকল পাত্রগুলো আমি আজকে ধুয়ে ভালো করে এখানে দিয়ে রাখছি, কারণ পানিগুলো যাতে চলে যায়। তো দেখতেই পাচ্ছেন যে আমার ছোটোখাটো একটা সেট আপ, কারণ এখানে প্রায় আমি 60টা মুরগি দেওয়ার প্ল্যানিং করতেছি। তো এখন ছোট অবস্থায় প্রায় আজকে 1 মাস বয়সী মুরগি দিয়ে আমি শুরু করি। হ্যাঁ, এখানে প্রায় 60টা মুরগি দেওয়ার প্লেস করা আছে। তো পরবর্তীতে বড় হওয়ার পরবর্তীতে ওইদিকে ছেড়ে দিব, এটা খুলে ওইদিকে জয়েন করে দিব, তো ওইদিকে হয়ে যাবে। তো বিশেষ করে আজকে একটা কথা বলার জন্য আসছি। দেখতে পাচ্ছেন আমার খাঁচাগুলা দিয়ে আমি গিয়র দিছি চারপাশে। তো পরে নিচে আমি একটা বিছনা চাদর দিয়ে ভালোভাবে আমি এদিক দিয়ে ই করে দিছি। হ্যাঁ, এগুলা আপনারা চাইলে নেট দিয়েও করতে পারেন। এইগুলা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে যাতে আমি এখানে তুষ দিব বা চিরা দিব, যা আপনাদের এখানে বলে কাঠের গুঁড়া, যে যেভাবে আমরা মুরগি পালন করে থাকি। তো এগুলা যাতে করে এদিক দিয়ে বের হয়ে না যায়। তো আমি দরজা তো একটা দিয়ে দিছি, তার পরবর্তীতে এভাবে দরজার মুখে আমি ইট দিয়ে দিছি, কারণ যাতে করে আমার পায়ের সাথে ওইদিকে না কাঠের গুঁড়া বের হয়ে যায়। তো এই হলো মোটামুটি আজকের আপডেট। তো আর একটা জিনিস, বা ঘরে গর্ত থাকলে আমার এইদিকে একটা গর্ত ছিল, তো এটা আমি সিমেন্ট বালু দিয়ে ভরাট করে দিছি, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। তো কালকে ডেটল বা জীবাণুনাশক দিয়ে ভালোভাবে আরেকবার ক্লিন করব। তার পরবর্তীতে আমরা কাঠের গুঁড়া বা আপনার ভুসি দিয়ে আমি বিশেষ করে আমি আপনার ধানের একটা ই হয়, চিরা হয়, এটা দিয়ে আমি পালন করে থাকি। এবার আমি এটা দিয়ে পালন করব। গেছেবার আমি প্রায় অনেক কিছু দিয়ে পালন করছি, চিরা, কাঠের ভুসি, কাঠের গুঁড়ো, অনেক কিছু দিয়ে পালন করে থাকি পালছি। এবছর প্রথমত আমি ধানের চিরা দিয়ে শুরু করব। তো এই হলো মোটামুটি আমার নতুন খামারের আপডেট। তো মুরগি আনলে আপনাদের সাথে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।